ভাই টুপি মাথা দিয়েছেন, পাঞ্জাবি পরে আছেন, আবল তোমার কথা বলে লাভ নেই, আমরা সত্যি বলেন।
ইয়া, 10 জেনারেশন অনলি 13,900 টাকা। 10 জেনারেশন অনলি 13,900 টাকা, একদমই ফ্রেশ।
হ্যাঁ দেখি খুললাম,
টান দেন, একটা ব্যাটারি ছাড়া এটা চলবে এখন।
ব্যাটারি ছাড়া চালাবেন, তিনটে গিফটও থাকবে।
হ্যাঁ, তিনটা, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড।
হুম হুম
চার্জার যদি এক বছরের মধ্যে কেউ বলতে পারে কপি দিচ্ছি, 10,000 টাকা জরিমানা দিব।
কি বলে,
15 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা বিলের মধ্যে একদম কম্পিউটারে টাইপিং করে উল্লেখ করা থাকবে।
মানে আপনার থেকে কম দামে কেউ দিতে পারবে না।
না, এটা কেমনে সম্ভব? 10 জেনারেশন 13,900 টাকা আপনি কিনে দেখায়েন। 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে আমরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হুম
এত কম দামে কেউ G7 বাংলাদেশে দিতে পারবে না।
ওকে। 8।
11 generation Core i5, 16 GB RAM, 512 GB SSD.
কি সেলিম ভাই হাসতেছেন কেন, এত খুশি কেন আপনি?
হ্যাঁ রে ভাই, স্বাধীন দেশ, হাসবো না দেশ অবশ্যই।
হ্যাঁ, ও স্বাধীন দেশ হাসবেন, আচ্ছা আচ্ছা চমৎকার।
আর ঘটনা আছে তো, আজকে নতুন স্টক চলে আসছে।
হ্যাঁ বলেন। আচ্ছা ও আচ্ছা, এইখানে তো অনেকগুলো স্টক দেখতে পাচ্ছি।
10 জেনারেশন অনলি 13,900 টাকা।
আবার বলেন।
10 জেনারেশন অনলি 13,900 টাকা।
ভাই টুপি মাথা দিয়েছেন, পাঞ্জাবি পরে আছেন, আবল তোমার কথা বলে লাভ নেই, আমরা সত্যি বলেন।
ইয়া, 10 জেনারেশন অনলি 13,900 টাকা। 10 জেনারেশন অনলি 13,900 টাকা। আর 10 জেনারেশন টাচ স্ক্রিন 16,900 টাকা।
কি বলেন, দেখেন তো, কথা বলবো না, দেখান শুরু করেন।
এই যে
হ্যাঁ
পেন্টিয়াম ডুয়েল কোরের 10 জেনারেশন, র্যাম আছে 4 জিবি, 128 GB SSD, 2 GB graphics, multi touch screen, 4K video চালায় রাখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
2400 মেগাহার্টসের 4 জিবি র্যাম আছে, 4 কোর 4 থ্রেড, 6 MB cache আছে ল্যাপটপটাতে।
হ্যাঁ আচ্ছা, ও নাইস, তো
360 ঘোরায় ট্যাব বানায় ফেলতে পারবেন। আপনি মার্কেটে এক ধরনের আপনার টাচ পেন কিনতে পাওয়া যায়, এটা যদি আপনি ই করেন, এটাতে কিন্তু পেন দিয়েও কাজটা করতে পারবেন।
ইউজ করা যাবে।
হ্যাঁ, আর এটা ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 5 ঘন্টা পাইবেন, মিনিমাম 5 ঘন্টা, 4.5 থেকে 7.5 ঘন্টা ব্যাটারি রেকর্ড আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, 5, ও ওয়াও, ওকে ওকে,
তো এই ল্যাপটপটা হচ্ছে 10 জেনারেশন পেন্টিয়াম ডুয়েল কোরের। এই ল্যাপটপটা আমাদের কাছে একটা হিউজ কোয়ান্টিটি আসছে এবার।
আচ্ছা হিউজ কোয়ান্টিটি।
আপনি অ্যাভেলেবেল 9 জেনারেশন পাবেন, কিন্তু 10 পাবেন না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
10 আমার কাছে আসছে। তো 10 জেনারেশন এখন আমি দিব মাত্র 16,900 টাকা,
16,900 টাকা,
উইথ অরিজিনাল চার্জার, সাথে তিনটা গিফট আছে।
তিনটে গিফটও থাকবে।
হ্যাঁ, তিনটা, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, অবশ্যই অরিজিনাল চার্জার।
হুম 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 হুম
একটা অরিজিনাল চার্জার দাও, দেখাই দিই।
ভাই এর মাঝে একটু বলে দেন আপনার শপে আসবে কিভাবে?
মিরপুর 10 নাম্বার, এই যে ডেলের অরিজিনাল চার্জার, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
চার্জার যদি এক বছরের মধ্যে কেউ বলতে পারে কপি দিচ্ছি, 10,000 টাকা জরিমানা দিব।
বাহ ঠিক আছে, হ্যাঁ
এখন আমাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেট, একদম 10 নাম্বার গোলচত্বরের সাথে শাহ আলী প্লাজার পিছনে, শাহ আলী মার্কেটের পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায়, 205 206 নম্বর শপ SS computers.
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
হুম চমৎকার। এরপর কোন কালেকশন দেখবো বলেন?
এরপরে দেখাবো হচ্ছে 10 জেনারেশন 13,900 টাকা।
13,900 টাকা 10 জেনারেশন।
এটা হচ্ছে নন টাচ, আর আগেরটা দেখছিলাম টাচ।
আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু আমাদের সব নিউ স্টক, এগুলো কিন্তু গতকাল পর্যন্ত ছিল না, মানে না গতকালকে আসছে, সরি।
হুম হুম। ও, আজকে আসছে। ও আচ্ছা আচ্ছা
এটাও 4K video চালা রাখছি। এটাতে র্যাম আছে 4 জিবি, 128 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি, 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ।
আচ্ছা।
ঠিক আছে, এই ল্যাপটপটাও সেম, আপনি অরিজিনাল চার্জার পাবেন, 180 রোটেট করতে পারবেন, আর সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম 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 হুম। একদমই ঠিক আছে। আর তারপর আমি সবাইকে বলবো, এই যে ভাইরা যেরকম আসছে, আপনারা এভাবে এসে দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ, কি হা করছে দেখছেন?
আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু মাত্র 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাই আর একটা সুন্দর ফ্যাসিলিটিস দিচ্ছে সবাইকে, আপনারা কুরিয়ার অফিস থেকে ল্যাপটপটা দেখবেন, যদি পছন্দ হয় রেখে দিবেন টাকা দিয়ে, না হলে ব্যাক করে দিবেন।
রাইট।
মানে হচ্ছে ঘরে বসে ল্যাপটপ কেনার মতো অবস্থা। জি, এরপর
এরপর যারা ডাবল ব্যাটারির ল্যাপটপ খুঁজতেছেন, আসলে যেগুলো দিচ্ছি একদমই ফ্রেশ, টান দেন, একটা ব্যাটারি ছাড়া এটা চলবে এখন।
হ্যাঁ, ও এটা তো একদমই ফ্রেশ ভাই। হ্যাঁ দেখি, খুললাম, ব্যাটারি ছাড়া চলাবেন, এই
এই ল্যাপটপটা দেখেন, একটা ব্যাটারি কিন্তু খোলা আছে, আর একটা ব্যাটারি দিয়ে কিন্তু ল্যাপটপটা চলতেছে। Core i5 এর 7 জেনারেশন, T470, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics, backlit আছে, carbon fibre body, 14.1 inch matte technology।
ওকে। হুম হুম। আচ্ছা। হুম।
আপনার এখনো ক্লিনই করা হয় না, এটার মধ্যে 30 পিস কোয়ান্টিটি আছে।
আচ্ছা, সিগনেচার এখন উঠে না হয়। আচ্ছা।
হ্যাঁ, এখনো ক্লিন করা হয় নাই। এটা হচ্ছে মাল যখন আমরা বাছাই করে পারচেস করি তখন এখানে সিগনেচার করি, যাতে স্ক্রিনে করলে যাতে পরবর্তীতে সে চেঞ্জ না করতে পারে ওই দোকানদার।
হুম। ও ও বুঝতে পারছি।
এই কারণে প্রত্যেকটা বডি বাছাই করা অরিজিনাল কালার দিয়ে, ডাবল ব্যাটারি সহ প্রত্যেকটা।
হুম হুম।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি 23,500 টাকা, Core i5 এর 7 জেনারেশন।
আচ্ছা, প্রতিটাই ডাবল ব্যাটারি। চমৎকার।
এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি আছে,
ভাই প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো অরিজিনাল চার্জার দেবেন?
100% জেনুইন চার্জার।
ঠিক আছে।
যদি এক বছরে কেউ প্রমাণ করে কপি দিছি, 10,000 টাকা জরিমানা।
ও আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে যদি একটু বলি।
15 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা বিলের মধ্যে একদম কম্পিউটারে টাইপিং করে উল্লেখ করা থাকবে।
আচ্ছা, ডান।
এরপরে হচ্ছে Core i5 এর 7 জেনারেশন টাচ স্ক্রিন। এটা আমরা নন টাচটা দেখলাম, এটা 14.1 ইঞ্চি, আর এটা 12.3 টাচ স্ক্রিন, 360 ঘোড়ায় ট্যাব বানানো যাবে, 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphics.
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
যারা একটু বেশি বাইরে থাকেন, বেশি ব্যাকআপ দরকার, 4.5 থেকে 7.5 ঘন্টার মতো ব্যাকআপ আসে। এটা Price হচ্ছে পূর্বের চেয়ে আরো কমে, অনলি 21,900 টাকা।
11E। কত? আগে কত ছিল?
আগে ছিল 23,900, 2,000 টাকা কমে পাচ্ছেন।
ও, আর একটা কিন্তু ডায়লগ আপনি দেন সবসময় ভাই, প্রত্যেকটা ভিডিওতেই দেন যে আমার থেকে কম দামে কেউ দিলে,
কি ভাই? ভাই এটা তো বরাবরই দেই, এটা আসলে বারবার দিতে দিতে বিরক্ত হয়ে গেছি।
মানে আপনার থেকে কম দামে কেউ দিতে পারবে না।
না, এটা কেমনে সম্ভব? 10 জেনারেশন 13,900 টাকা আপনি কিনা দেখায়েন, কিনা আপনি আমার মেসেজ দিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা ভাই যে চ্যালেঞ্জ দিচ্ছে আপনারা চ্যালেঞ্জ গ্রহণ করেন, আপনারা মিরপুর 10-এ আসেন, অনেক দোকান আছে, 2 4 10টা দোকান দেখলে আপনি বুঝতে পারবেন।
এটা আমি বরাবরই বলি, আমার দেখা গেছে যারা কাস্টমার আছে এরা জানে এটা।
হুম হুম।
এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
আচ্ছা, আরেকটা তাহলে কথা বলে নেই, যারা ব্যবসা করতে চায়, অনেক স্টুডেন্ট ভাইরা অথবা নতুন উদ্যোক্তা ভাইরা ব্যবসা করতে চায়, তাদের জন্য কি সুযোগ দেবেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ আপনি চাইলে, হ্যাঁ আপনি চাইলে, আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলের মাধ্যমে নিয়ে ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা নাই।
Thank you.
এই যে এখন যেমন এটা হাতে নিছি, আপনি যেহেতু প্রাইজের ব্যাপারে আসলেনই, আপনি 8 জেনারেশন অনলি 23,500 টাকায় দিব, 100%।
আচ্ছা। হুম হুম। বাংলাদেশ চ্যালেঞ্জ মানে, ও আপনি তো ভাই এশিয়া চ্যালেঞ্জ করে ফেলেন।
হ্যাঁ, এশিয়া চ্যালেঞ্জ।
আচ্ছা, ঠিক আছে।
এটা দেখেন আপনি travel mat, fingerprint, backlit keyboard, 14.1 inch mat technology, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে অনলি 23,500 টাকা, 23,500।
Travel mat, হ্যাঁ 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 হ্যাঁ, 23,500। ওকে, অল ডান, ঠিক আছে।
এরপরে হচ্ছে একদম কমন মডেল 840 G3।
হুম হুম G3।
G3 হচ্ছে 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphic দিয়ে, হ্যাঁ, 23,500 টাকা, Original charger.
অনেক ক্লিন আছে কিন্তু। হ্যাঁ, 23,500।
আর যদি ওই যে কারণে G3-র কোনো দোকানে কম বিক্রি হয় কপি চার্জার দিয়ে, আপনি কপি নিলে 1000 টাকা কম দিব। চার্জ
আপনি কপি ভাই সেলই করেন না, দরকার নাই।
আচ্ছা করি না, মানে আমি আপনাকে বললাম যাদের কাস্টমার অনেক সময় এসে আমাদেরকে মেসেজ দেয়।
মানে কপি চার্জার নেওয়াটা ঠিক না ভাই, এই জন্য আপনি সেল করেন না, অরিজিনাল চার্জার দিয়েন, না হলে দিয়েন না।
Core i3-র 6 জেনারেশন, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন ট্যাব বানানো যাবে।
হুম হুম
8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি।
হুম
এটাতেও ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত ভালো থাকে। এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা।
18,000, এত কোয়ান্টিটি?
হ্যাঁ, এটা কোয়ান্টিটি আছে, এটা দুইটা মডেলের সাথে কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা Core i3-র 6ও আছে, Core i3-র 7ও আছে। এটাতেও নন টাচ, ওটা টাচ।
হুম
এটা 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে।
হুম
নন টাচটা হলো 16,500, ওটা 18,500।
এটা নন টাচ 16,500, 18,500।
16,500 7 জেন, আর 18,500 6 জেন টাচ স্ক্রিন।
আচ্ছা,
আর সবচেয়ে বেশি দুর্দান্ত হবে আপনাদের জন্য এই মুহূর্তে 10 জেনারেশন পেন্টিয়াম সিলভারের।
হুম, আচ্ছা, হুম।
এটা কিন্তু নতুন স্টক, এটার কিন্তু নন টাচ।
আপনার তো ভাই 9 জেনেরও তো অনেক ল্যাপটপ ছিল এরকম, শেষ।
হ্যাঁ, 9 জেন ছিল, কিন্তু এখন আপডেট। হ্যাঁ, 10 জেন।
আচ্ছা, ওকে,
9 জেন আমরা বিক্রি করতে করতে এখন ফেড আপ, এখন 10 জেনারেশন।
আচ্ছা,
এটাতে 4 কোর 4 থ্রেড।
রেসপন্স কেমন ভাই এগুলোর? আগে যে 9 জেন কেমন ছিল?
রেসপন্স আপনি কোত্থেকে জানবেন? আজকে তো প্রথম ভিডিও বানাচ্ছি।
না, 9 জেন কেমন ছিল, মানে এর আগে যে লট সেল করছেন
শত শত পিস সেল হয়েছে, এটা আনলিমিটেড। যারা বিভিন্ন ওই যে যারা কল সেন্টারে কাজ করে এদের কাছে, হ্যাঁ অনেক একসাথে দেখা গেছে 40 পিসও বিক্রি হয়েছে এগুলো একই কোম্পানির লোক।
প্রজেক্টে? ও,
4 জিবি 128 জিবি দিয়ে পেন্টিয়াম আছে 8 জেনারেশন, এটাও 4.5 থেকে 7.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়। 4 জিবি 128 জিবি অরিজিনাল চার্জার দিয়ে অনলি 14,900 টাকা।
14,9।
14,900 টাকা হলে এটা নিতে পারবেন।
হুম,
পেন্টিয়ামের এটা হলো 8 জেনারেশন, এটা হচ্ছে 10 জেনারেশন।
আচ্ছা,
এখন আমরা কিছু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ দেখবো। এর মধ্যে প্রথমেই দেখবো হচ্ছে ডেল এক্সপিএস না, ডেলের ল্যাটিটিউড সিরিজের মেটাল বডি 7400, 7400 সম্পূর্ণ মেটাল বডি, একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে হবে।
প্রিমিয়াম ডেল এক্সপিএস। আচ্ছা, ও ও হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর।
Core i7 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে অনলি 36,900 টাকা।
হুম,
হ্যাঁ, আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন।
36,900 টাকা। ওকে, ডেলের সারফেস, কি বলি আমি, সারফেস ডেলের, আমার মাথা নষ্ট হয়ে গেছে।
এরপর হচ্ছে সারফেস ল্যাপটপ 2, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ multi touch screen, 2K display দিয়ে আছে এটা।
বলেন। আচ্ছা,
সারফেসটা আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 38,900 টাকা।
ও
38,900 টাকা হলে সারফেস ল্যাপটপ 2 এটা নিতে পারবেন।
38,900 টাকা। ভাই এটা কি মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন নাকি বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছেন বলেন?
ভাই আমি তো বলছি, কেউ যদি বলে যে ভাই কমে পাইছি, তার আরো কমে দেওয়া হয় সব সময়।
সারফেস, সারফেসও কি বাংলাদেশ চ্যালেঞ্জ?
ভাই সারফেসের অনেক ব্যাপার আছে, সারফেস একটা কিবোর্ড আনফ্রেশ ফ্রেশের অনেক ব্যাপার আছে, এটা আপনি সরাসরি না দেখলে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা,
Core i5 এর 10 জেনারেশন, i5 G7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 45,900 টাকা অনলি, 45,900।
45,900। আচ্ছা ভাই, এরকম বলেন না ভাই, এর থেকে কমে কেউ দিলে ব্যবসা শেষ হবে, এরকম দু একটা বলেন না আপনি ভাই।
এরপরে হচ্ছে X1 yoga. বা এরকম কয়টাই তো বললাম, এটা সবগুলাই তো বলি অবশ্যই।
সবগুলাই কোন কি? আচ্ছা হ্যাঁ,
এরপর আমি এটা বলবো, আপনার কোয়ালিটি তো ছাড় দেওয়া দরকার নাই, আপনি বেস্ট কোয়ালিটি নেবেন, বেস্ট প্রাইস নেবেন।
ওকে,
আমি সবসময় বলি, বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম হচ্ছে SS computer. সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করে SS computer. বিক্রি করবো বেশি আর প্রফিট হবে কম, তার মানে গড়ে আমার আবার বেশি বিক্রি হলে প্রফিট হয়ে যাবে আর কি, অ্যাডজাস্ট হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ রাইট,
X1 yoga 360 ট্যাব বানানো যাবে, স্টাইলিশ পেন সহ আছে, এই যে স্টাইলিশ পেন।
হ্যাঁ এটা কিন্তু পুরো মেটালিক বডি।
হ্যাঁ, মেটালিক বডি কিন্তু পাওয়া যায় না খুব বেশি, রেয়ার কালেকশন।
হুম হুম
8 GB RAM, 512 GB SSD দিয়ে আছে এটা। এটা দিব আমরা 38,500 টাকা অনলি, 38,500 ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ।
হুম মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে।
এরপরে হচ্ছে 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 31,900 টাকা, অরিজিনাল চার্জার দিয়ে পাবেন।
হুম হুম অরজি দিয়ে 31,900।
হ্যাঁ, 31,900।
হুম
আজকের জন্য আরো 500 টাকা কম কম করবো। হ্যাঁ, 31,500 টাকা, 8 GB 256 GB with original charger.
হুম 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 Nice.
প্রত্যেকটাতে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, তিনটা গিফট থাকবে সবগুলোতে।
ভাই জেডবুক দেখালেন না আপনি আমাকে, এটা কোনো কথা?
অবশ্যই জেডবুক দেখাবো, আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। হ্যাঁ, এরপর রাইজেন দেখাবো।
আচ্ছা দেখেন, হ্যাঁ,
রাইজেন 5, 16 GB RAM, 512 GB SSD, 445 G5 G7, 16 GB 512 GB দিয়ে অনলি 34,500 টাকা হলে এটা নিতে পারতেছে।
হুম হুম আচ্ছা, হুম
এরপরে দেখবো Ryzen 7, Ryzen 7 16 GB 512 GB, 4750 you series.
ওকে ওকে, Ryzen 7, আচ্ছা
এই ল্যাপটপটাতে 16 জিবি 512 জিবি দিয়ে 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ রাইজেন 5 পাবেন অনলি 40,000 টাকায় পাবেন।
আচ্ছা ভাই আপনারা জাস্ট প্রাইসটা দেখেন, তারপরে ভাইয়ের সাথে কথা বলেন এসা, অথবা ঢাকা বাংলাদেশের যেখানে থাকেন না কেন, জাস্ট স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে ফোন করবেন, ল্যাপটপ ফোন দিয়ে 500 টাকা ভাইকে দিয়ে ল্যাপটপ নিয়ে নেবেন, নিয়ে বাকি টাকা দিবেন ল্যাপটপ চেক করার পরে।
রাইজেন 7, হ্যাঁ, 40,000 টাকা। হ্যাঁ, রাইট
তার মানে হচ্ছে SS computer কিন্তু শুধুমাত্র ঢাকায় অবস্থিত না, আপনার প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা থানাতে। কেননা কারণ আপনি তো ল্যাপটপ দেখে নিতেছেন, রাইট?
রাইট।
হ্যাঁ,
এরপর হচ্ছে ZBook 14U G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে আমরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 34,500 টাকা, 34,500 জেড বুকটা।
34,000 জেডবুক। আচ্ছা,
এরপর হচ্ছে Core i5 এর 10 generation, 840 G7, 4, sorry, 840 না, 445, 440 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে 39,500।
হুম
এত কম দামে কেউ G7 বাংলাদেশে দিতে পারবে না, না না না, সম্ভব না।
ওকে, তাই বাংলাদেশে দিতে পারবে না? আচ্ছা
এরপরে হচ্ছে 850, 850 G3।
হ্যাঁ,
G6, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে অনলি 42,000 টাকা।
হ্যাঁ,
42,000 টাকা হলে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
42,000 টাকা।
এরপরে দুইটা G7 দেখে, G6 এর কোর i7 দেখাবো।
এটা বড় ডিসপ্লে ভাই? আচ্ছা,
দুইটা G6 এর কোর i7, র্যাম আছে 16 জিবি, 512 জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি, 36,500 টাকা।
হ্যাঁ,
G6 core i7, 16 GB, 512 GB দিয়ে পাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
এরপরে দেখাচ্ছি হচ্ছে 840 G6 i7।
আচ্ছা,
840 G6 i7, 16 GB, হ্যাঁ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটা আমরা দিচ্ছি 39,500 টাকা।
এগুলো কি সবই কোয়ান্টিটি?
একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে।
39,500।
39,500 টাকা হলে এই ল্যাপটপ নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন দেখলে জাস্ট আপনি চোখ জোড়ায় যাবে, এরকম একটা কন্ডিশনের ল্যাপটপ কালেক্ট করি। এটা হচ্ছে T14 T14, আচ্ছা, কোর i7-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, carbon ফাইবারের বডি, আপনার হচ্ছে ডলফি সাউন্ড সিস্টেম, ব্যাকলাইট, তারপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
40।
কোর i7-এর 10 জেনারেশন মানে 55, 58 এরকম সেল করতে হয়, কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি অনলি 48,900 টাকা।
একদম ফ্রেশ।
48,900 টাকা হলে থিঙ্কপ্যাডের কোর i7-এর 10 জেনারেশনটা পাচ্ছেন।
আচ্ছা
এরপরে হচ্ছে T490s, core i5-এর 8 gen, core i7-এর 8 gen, 16 GB RAM, 512 GB SSD আছে ল্যাপটপটাতে।
আচ্ছা,
ল্যাপটপের প্রাইস দিচ্ছি 36,500 টাকা।
36,500। ওকে,
এরপরে হচ্ছে T490, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics আছে ল্যাপটপটাতে। এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি অনলি 27,900 টাকা। এরপরে T480s, core i5-এর 7,
27,900 টাকা। আচ্ছা ভাই, 80S তো অনেক চলে, 90S, 80S।
হ্যাঁ, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 29,900 টাকা।
আচ্ছা,
এরপরে হচ্ছে এখানে দেখেন, এটা এসআর দেখাইছি, T480 এখানে রাখছি একটা, এই যেখানে।
হ্যাঁ,
এরপর হচ্ছে T480, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে, অরিজিনাল কালার, দুইটা ব্যাটারি সহ এই ল্যাপটপটা পাচ্ছেন অনলি 26,900 টাকা।
আচ্ছা, ওকে ওকে, অনেকগুলো কোয়ান্টিটি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন সরাসরি দোকানে আসতে।
হুম
আমাদের দোকান হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, একদম গোলচত্বরের সাথে শাহ আলী মার্কেট পাবেন।
হুম হুম
এটার পিছনে আসবেন, শাহ আলীতে আমাদের দোকান না, শাহ আলীর পিছনে রোড নাম্বার 3-তে হারুন সুপার মার্কেটের দোতলায় 205, 206 নম্বর শপ। যদি একান্তই না আসতে পারেন, 500 টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা ল্যাপটপ চেক করে কুরিয়ার থেকে তুলে নেবেন। 850 G3, core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 25,500 টাকা হলে আমাদের থেকে নিতে পারতেছেন। ডেল ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 4.5 থেকে 5.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়।
heavy একটা ল্যাপটপ ভাই, heavy ল্যাপটপ।
একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে দিয়ে প্রাইস হবে 32,500 টাকা অনলি।
এটা কি core i7 8 gen?
Core i7-এর 8 জেনারেশন, রাইট।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা আমাদের কাছে কোর i5 আছে, কার্বন ফাইবার বডির হচ্ছে X1 yoga.
আচ্ছা আচ্ছা,
আপনার এটা জয়স্টিক বাটনটা লাগাই দেই, কার্বন ফাইবারের আপনার হচ্ছে X1 yoga, 8 GB RAM, 256 GB SSD দিয়ে অনলি 33,900 টাকা।
হুম হুম
33,900 টাকা হলে ইয়োগা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা।
সম্মানিত ভিউয়ার্স, আজকে এত ল্যাপটপ আর দেখাচ্ছি না, একদম শেষ প্রান্তে চলে আসছি।
হুম জি,
আর একটা ল্যাপটপ দেখে আজকের মতো বিদায় নেব, সেটা হচ্ছে 840 G8, 11 generation, Core i5, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphic দিয়ে ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 58,900 টাকা।
840 G8। মার্কেট চ্যালেঞ্জ ভাই, না বাংলাদেশ চ্যালেঞ্জ, না এশিয়া চ্যালেঞ্জ?
আচ্ছা, 57,900 টাকা আজকের জন্য স্পেশাল প্রাইস। 57,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
ওকে,
তো আর ভিডিও লম্বা করতেছি না, যেহেতু
লাস্টে ভাই আবারও আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন আবার।
অ্যাড্রেসটা তো বলে দেবো। আমি বলবো, যারা ল্যাপটপ কেনার কথা চিন্তা করছেন, এই মুহূর্তে কিন্তু 10 জেনারেশন আমরা দিচ্ছি 13,900 টাকায়।
হুম হুম
এটা কিন্তু একটা নতুন আপনাদের জন্য মেসেজ। অবশ্যই চেষ্টা করবেন আসতে।
হুম
আসলে এখানে হিউজ কোয়ান্টিটি আছে, দেখে বুঝে নিতে পারবেন।
ওকে,
সর্বশেষ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। আর স্ক্রিনে দুইটা নাম্বার আছে, দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, thank you so much.
তো সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
স্বাধীন দেশের স্বাধীন সালাম, লাল সালাম।